রাত পোহালে সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক ঘিরে কড়া নিরাপত্তা ঝাড়গ্রাম জেলা জুড়ে। এবার মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং চালিয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের ঢোকানোর প্রস্তুতি সারা প্রশাসনের। ঘড়ি পরে এবার পরীক্ষা কেন্দ্রে রুমে যাওয়া বারণ। সমস্ত স্কুলে ঘড়ির ব্যবস্থা রাখতে হবে। পুলিশ প্রশাসনের তরফ থেকেও নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। জেলা জুড়ে ইতিমধ্যেই মাইক প্রচার করা হয়েছে। পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে সমস্ত জেরক্স সেন্টার। প্রত্যেকটা মোড়ে মোড়ে রাখা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স। জঙ্গল রাস্তা পারাপারের জন্য থাকছে বন দপ্তরের বিশেষ ব্যবস্থা। বাঘ এবং হাতি যে সমস্ত এলাকায় রয়েছে সেই সব জঙ্গল রাস্তায় ফরেস্ট কর্মীরা পাহারায় থাকবেন। ঐরাবত গাড়ি বা আলাদা করে গাড়ির ব্যবস্থা করে পরীক্ষার্থীদের জঙ্গল রাস্তা পার করে দেওয়া হবে নিরাপদে। গত বছর ঝাড়গ্রামে এগারো হাজার চারশো চুরানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল। এবার পরীক্ষা দেবে ছ হাজার সাতশো সাতাশ জন। তার মধ্যে ছাত্র তিন হাজার দুশো পঁচাত্তর, ছাত্রী তিন হাজার চারশো বাহান্ন জন।
বছরেই যেরকম নিয়মগুলো থাকে এবছরও উচ্চ মাধ্যমিকে আমাদের সেই রকম নিয়মগুলিই রয়েছে। তা যেটা এবছর নতুন হয়েছে যে মেটাল ডিটেক্টর দিয়ে বাচ্চাদের একটু চেক করিয়ে তারপরে রুমে প্রবেশ করানো। আর প্রতি বছর আমরা যেমন ঘড়িটা অ্যালাউ করতাম, এই বছর আমরা বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকমই ঘড়ি আমরা অ্যালাউ করছি না, আমরা রুমে ঘড়ি দেওয়ার ব্যবস্থা করেছি। আর যেরকম থাকে বাইরে আমরা সিট অ্যারেঞ্জমেন্ট যেরকম বোর্ডে টাঙিয়ে দিই, টাঙানো থাকবে, ভেতরেও থাকবে। রুমের সামনেও আমরা রুম অ্যালটমেন্ট যে যে রুমে যার সিট আছে সেটাও টাঙানো থাকবে, বাচ্চাদের কোনো অসুবিধে হবে না। সমস্ত কাজই সুষ্ঠুভাবে করা হয়েছে। আর সিসি ক্যামেরাও থাকছে আমাদের প্রতিটি রুমে, বাচ্চারা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার সমস্ত ব্যবস্থাই আমরা করেছি।
মানে সিসি ক্যামেরাটা কি এবার বাধ্যতামূলক?
না, বাধ্যতামূলক নয়, আমাদের যেহেতু স্কুলে রয়েছে সিসি ক্যামেরা, সেই জন্য আমরা সেগুলোকে আবার ভালোভাবে চালু করার ব্যবস্থা নিয়েছি পরীক্ষার আগে।
এমনি কি কি নির্দেশিকা আছে, কি কি ব্যবস্থা নিতে বলা হয়েছে?
এ প্রতি বছরের মতোই যেমন থাকে, গেটের সামনে একটা সিসি ক্যামেরা থাকে, কন্ট্রোল রুমে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হয়, ওটা প্রতি বছরও থাকে, এবছরও আছে। আর প্রতি বছরের মতোই নিয়মকানুন রয়েছে, এই বছর শুধু মেটাল ডিটেক্টরটা অ্যাড হয়েছে।
শুধু মেটাল, সেটা কি স্কুলের তরফ থেকে না পুলিশের তরফ থেকে নিয়ে আসে?
না না, আমাদের পর্ষদ থেকেই আমাদের একটা করে মেটাল ডিটেক্টর স্কুলকে দেওয়া হয়েছে।
আপনারাই চেক করবেন?
হ্যাঁ, আমরা নন টিচিং স্টাফ টিচার মিলেই এটা করা হবে।
আর এমনি পুলিশ তাদের পাহারার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, পুলিশ তো প্রতি বছরের ন্যায় এবছরও কোশ্চেন তোলা থেকেই পুলিশ থাকবে। আর স্কুলেও যতক্ষণ পরীক্ষা চলবে পুলিশ থাকবে। স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তর থেকেও ডক্টর থাকেন। বাচ্চাদের যদি কোনো অসুবিধা হয় মেডিকেল টিম থাকে, বাচ্চারা যাতে কেউ কখনো অসুস্থ হলে তাদের প্রাথমিক চিকিৎসাটা যাতে করা যায় সেই ব্যবস্থা করা থাকে।
অসুবিধা হয় না। কটা থেকে কটা অবধি পরীক্ষা?
পরীক্ষা আমাদের দশটা থেকে একটা পনেরো, ব্যবস্থাগুলো তো তার আগে থেকেই শুরু হয়ে যাবে। নটা থেকে আমরা গেটে ঢোকাবো বাচ্চাদের।
আপনার নামটা একবার।
পরীক্ষাটা শুরু দশটা থেকে, চলবে একটা পনেরো পর্যন্ত।
আপনার নামটা একবার কাইন্ডলি।
তনুশ্রী নায়েক, ঝাড়গ্রাম ননীবালা বালিকা বিদ্যালয়।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.
Thank you.
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।